Hello everyone, welcome to a new blog. সোনাদেরকে আমি এখন খাইয়ে দিচ্ছি। এ নাও বাবা, দুষ্ট করে না। এ নাও, এ নাও, এ নাও বাবা, নাও। কি দুষ্টুমি যে এরা করে না খেতে, মানে নাও শোনা, নাও, এরকম করে না বাবা, নাও একটু, নাও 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 নাও। আর আজকে আমাদের বাড়িতে এসছে ডিশ ওয়াশ মেশিন। চলো পাপা, কি এসছে দেখবে, চলো। এই যে কি এসছে দেখো, এই যে মামা এবার মেশিনের মাথায় তুলে দিয়েছে। কোথায় উঠেছে বলো তো, কোথায় উঠেছো? কালকে টেকনিশিয়ান আসবে।
কেন টেকনিশিয়ান আমরা ডাকলে আসবে।
জুতোটা দিয়েছিল মনি পায়ে পরার জন্য, হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ও জুতো ছিঁড়ে গেছে। কি জুতো ছিঁড়ে ফেলেছ? হ্যাঁ,
দেখো মনি কি কি রান্না করেছে আজকে বিজয়া দশমী উপলক্ষে। মনি আবার,
সব তো খারাপ হয়ে গেছে।
হ্যাঁ এটা খাইয়েও দিয়েছি সোনাদেরকে, ডাল আর এটা হচ্ছে আলু উচ্ছের তরকারি।
এই যে ডাল,
আর দশমী উপলক্ষে মনি আবার লুচি আর ঘুগনি করেছে।
এই যে এই যে ঘুগনি,
এই যে এটা হচ্ছে ঘুগনি, ঘুগনির মশলাটা উপর থেকে ছড়িয়ে দেওয়া হয়েছে।
আর এই যে লুচি আর রসগোল্লা। রসগোল্লাটা প্যাকিং আছে।
এই যে লুচি ঘুগনি খাবে, চলে এসো।
কালকে লক্ষ্মী পুজো।
যদিও সোনারা এক্ষুনি লাঞ্চ করে উঠলো।
টাটা করো, টাটা।
তোমাদের এই যে ডিশ ওয়াশ আর ক্লথ ওয়াশ দুটোই শেষ হয়ে গেছে, আবার অনলাইনে অর্ডার দিয়ে নিতে হবে।
হুপ হুপ এসছে, শিগগির সরো।
হুপ এসছে, হুপ। সোনাই টাটা করে দাও তো।
টাটা করে দাও সোনা। এটা কি আবার ফোন করেছো? ফোন বানিয়েছো এটাকে? বাহ, তুমি দাদারটা নিচ্ছ কেন? তুমি আলাদা নাও। সব সময় দাদারটা নিয়ে নেয়, দুষ্টু ছেলে। কি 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 এত কথা বলছো তুমি? কি এমার্জেন্সি কথা বলছো? আচ্ছা যাই যাই, আচ্ছা ঠিক আছে, এবার রেখে দাও।
এই যে ঘুগনি হয়েছে। এই যে জল ফেলো না, পড়ে যাবে।
এখন ওই ফিডিং বোতল থেকে জলগুলো বের করে করে ফেলো।
লুচি ঘুগনি, হ্যাঁ টেস্ট করো।
আরে কে বলবে এরা এতক্ষণ ধরে lunch করলো?
বসো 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 বসো, সিট। হ্যাঁ
বিকেলবেলায় খাবি। এখন আবার মনি দিল টেস্ট করতে।
খেয়ে দেখো কেমন হয়েছে, দেখো মাম্মাম টেস্ট করে বলবে কেমন হয়েছে।
মা জুতোগুলো একটু সরিয়ে দাও না গো, জুতো নিয়ে যা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাতটা পরিষ্কার করে দিই, হাতটা পরিষ্কার করে দিই আগে।
ওখানে জল আছে, পেছনে জল আছে,
ভালো? বাহ, রাজসোনা ভালো। ওইভাবে খেতে হয় ঘুগনি মাখিয়ে।
খাও। ওইদিকে মাখাচ্ছে আর ওইদিকে খাচ্ছে। হ্যাঁ খাও। একদিকে মাখাচ্ছে, ও বাহ, চেটে চেটে খাচ্ছে। কেমন হয়েছে?
ভালো হয়েছে সোনা?
ভালো ভালো।
বাহ খুব ভালো, গুড বয়। ওই দেখো হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছি। সৌর্য সোনা
মাথায় চেয়ারটা সরিয়ে দিই, লাগবে। এত মাথা নাড়াচ্ছে। চেয়ার
একটা আলু নিয়েছে সৌর্য সোনা। গম গরম মনে হয়, ওই জন্য খেতে পারছে না।
গম
আচ্ছা আগে লুচিটা একটু করে খেয়ে নাও, তারপরে তরকারি দিয়ে ঘুগনি দিয়ে খাবে।
নিচে বসে খেতে হয়, ওপরে উঠো না, পড়ে যাবে লুচি নিয়ে। হাতে তেল হয়ে গিয়েছে।
বসো বাবা, বসে বসে খাও। দেখো ঘুগনি খাও, মটর খাও,
আর মিষ্টি দেবো, মিষ্টি আছে, সীতাভোগ, সীতাভোগ এনেছি।
রসও।
সীতাভোগ খাবে? হ্যাঁ এই না, এই যে সীতাভোগ।
ভাত বলে ফেলে দিচ্ছে ওগুলো। খাও খাও, হাম করো, তুমি তোমারটা খাও। হুম, বাহ,
টাটা করো বাবা, টাটা করে দাও,
টাটা টাটা করে দাও।
টাটা করো সোনা, টাটা বাবা, টাটা করে দাও।
খাবারে মন দিয়েছে। টাটা টাটা করে দাও, বলো। এই যে শোনো, টাটা বলে, টাটা। সৌর্য টাটা বলো তো।
সৌর্য এখন ঘুগনি খাচ্ছে। খাও, ঠিক আছে, মন দিয়ে খাও তোমরা।